আমার চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে দেখলাম একটা সংবাদে গাজীপুরে একটা হুজুর তিনি হিল্লা বিয়ার নামে, মানে কন্টাক্ট বিয়া যাকে বলে, দুই ঘন্টা জন্য বিয়ে করে তার সাথে সহবাস করেছে মসজিদে। একজন হুজুর মানুষ এটা কিভাবে এই কাজটা করলো? এটা একটা পবিত্র জায়গা হচ্ছে মসজিদ, যেখানে মানুষ, ইসলাম ধর্মের মানুষ ইবাদতের জন্য যায়, নামাজ পড়ার জন্য যায়, ইবাদত করার জন্য যায়, নামাজ কায়েম করার জন্য যায়, আল্লাহকে ডাকাডাকি করে, আল্লাহকে খুশি করার জন্য, নিজের আহ ভালো করার জন্য। আর সেখানে সে কি করছে? বিয়ে করে ওখানে সহবাস করছে। গাজীপুরের ঘটনা। সেই হুজুরকে মসজিদ কর্তৃপক্ষ বরখাস্ত করেছে, অর্থাৎ বহিষ্কার করেছে। আবার সেই হুজুর নাকি চ্যালেঞ্জ করেছে যে তাকে সে এগুলো মিথ্যা বিভ্রান্তিকর। কিন্তু এই দেখেন কিছু ফতুয়ার নামে যে কাজগুলো করছে, মানে নোয়াখালীর একটা মেয়ে তার কাছে বোঝার জন্য এসেছিল যে আমি, আমার স্বামী আমাকে তালাক দিয়েছে, আমি স্বামীর সংসার করতে চাই। তখন সে হিল্লা বিয়ের নামে এই কন্টাকি বিয়া, আসলে শরিয়া মোতাবেক কন্টাকি কোনো বিয়া নাই, ইসলাম মোতাবেক কন্টাকি কোনো বিয়ে নাই, আমি যতটুকু জানি, আপনারা যদি জানেন কমেন্টসে জানাবেন। সে বিয়ে করলো, করে মসজিদে সহবাস করছে। কেমন হুজুর তুমি, যে তুমি মসজিদে এই ঘটনা ঘটালে, এই কাজটা করলে? আহ আসলে সব হুজুরই সমান না, তোমার মধ্যে আহ জ্ঞান, ধারণা, গরিমা সবই আছে, কিন্তু তুমি কি করলে এগুলো? আর একটা দেখলাম আহ জান্নাত টেলিভিশনের একটা হুজুর, সে গেছে হলো পতিতলায় বলে, মানে আবাসিক হোটেলে। আবাসিক হোটেলে গিয়ে একটা মেয়ের ইন্টারভিউ নিচ্ছে, যে আপনার ইন্টারভিউ নেওয়াতে সে বোঝাচ্ছে যে কত টাকা এবং তার রাত্রি কত, মানে বিস্তারিত তিনি তুলে ধরছেন। আপনি যদি পারেন সেই মেয়েকে সুন্দরভাবে বুঝায়, সুন্দরভাবে কথা বলে আপনি মেয়েটাকে ভালো করবেন। কিন্তু আপনি মিডিয়াতে মিডিয়াতে প্রচার করে ভিউ কামানোর জন্য, ভিউ আনার জন্য, আপনার চ্যানেলকে গ্রো করার জন্য আপনি এই কাজটা করলেন। আপনি একটা হুজুর মানুষ, আপনি আলেম মানুষ, আপনি মানুষকে সঠিক কিছু বোঝান, সঠিক পথে চলান, সঠিক পথে দেখান, তবেই না আপনি সার্থক হবেন। আপনারা যে এই কাজগুলো করছেন, এই জান্নাত টেলিভিশনকে আমি ধিক্কার জানাই। আর তিনি জান্নাত টিভি নামে একটা চ্যানেল খুলেছে ইউটিউবে, খুলে সে বিভিন্ন মানুষের ধরেন একটা আবাসিক হোটেলে গেছে, একটা মানুষের দুঃখ কষ্ট তুলে ধরে, ওইগুলো ঠিক আছে, কিন্তু আবাসিক হোটেলে আপনি হুজুর হয়ে কেন গেলেন? এখানে এটা প্রশ্ন রইল। আমার চ্যানেলে আপনাকে স্বাগতম, এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে যাবেন, ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে যাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি। অবশ্যই আপনারা ভিডিও করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন, এবং আপনার যারা হুজুর বা আলেম আছে তাদের উদ্দেশ্যে বলি, আপনারা সঠিক চিন্তা শক্তি দিয়ে, সঠিক ভাবনা দিয়ে এই সমাজে জাতিকে ভালো পথে নিয়ে যান, এই কামনা করি। মহান রাব্বুল আলামিন আমাদের সবাইকে হেদায়েত দান করুন।